লক্ষ্মীপুরের রামগতিতে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর সভাপতি ও স্বাধীনতার পতাকা উত্তোলক আ স ম আব্দুর রবের জনসভা প্রতিরোধের ঘোষণা দিয়ে জেএসডির কার্যালয়ে হামলা ও ভাঙচুর করেছে উপজেলা বিএনপি একাংশের নেতাকর্মীরা। শুক্রবার ৫ ডিসেম্বর রাতে রামগতি বাজারে এ হামলার ঘটনা ঘটে। এর আগে উপজেলা বিএনপি এক প্রস্তুতি সভা করে। সভায় রবের জনসভা প্রতিরোধে পুরো উপজেলার রাস্তা দখল ও ব্যারিকেড দেওয়ার ঘোষণা দেওয়া হয়। পরে উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার জামাল উদ্দিন ও সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল থেকে জেএসডির স্থানীয় কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে তারা। এই বিক্ষুব্ধ নেতাকর্মীরা বিএনপির কেন্দ্রীয় সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন নিজানের অনুসারী। তিনি লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী। অন্যদিকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি যুগপৎ আন্দোলনের বিএনপির শরিক দল। দলের সহসভাপতি তানিয়া রব এই আসন থেকে বিএনপি জোট থেকে নির্বাচন করার কথা রয়েছে। এ ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগামী ৮ ডিসেম্বর উপজেলার আলেকজান্ডার মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে জনসভার ঘোষণা করেছে জেএসডি ও গণতন্ত্র মঞ্চ। জনসভায় প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে জেএসডির সভাপতি আ স ম আব্দুর রব, গণতন্ত্র মঞ্চ ও জোটের নেতারা। সভাকে কেন্দ্র করে ব্যাপক প্রচার প্রচারণা ও গণসংযোগ করেছে উপজেলা জেএসডি ও বিএনপির একাংশের নেতাকর্মীরা। এতে ক্ষুব্ধ হন বিএনপির আশরাফ উদ্দিন নিজানের অনুসারীরা। শুক্রবার রাতে রামগতি বাজারের প্রস্তুতি সভা করে উপজেলা বিএনপির বর্তমান কমিটির নেতারা। সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির কমিটির সভাপতি ডাক্তার জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হোসেন জুয়েল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে ৮ নং বড়খেরি ইউনিয়ন জেএসডি কার্যালয় ভাঙচুর করেন। প্রস্তুতি সভায় রামগতি উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হোসেন জুয়েল বলেন, আমরা আশরাফ উদ্দিন নিজানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। ৮ তারিখের ফ্যাসিবাদদের প্রোগ্রাম প্রতিরোধে সবাই কালো রড দখল করে ব্যারিকেড সৃষ্টি করতে হবে। আমরা সেদিন সড়কের মোড়ে মোড়ে মসজিদের সামনে অবস্থান নিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করব, মাগরিব পর্যন্ত অবস্থান করব। সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বলেন, আগামী ৮ তারিখের প্রোগ্রাম প্রতিহত করবেন, মারামারি করবেন, যা করবেন দল দায়িত্ব নিবে। যদি না করেন আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। রামগতি উপজেলা জেএসডির সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু এ বিষয়ে বলেন, ৮ ডিসেম্বর জেএসডি ও গণতন্ত্র মঞ্চের আয়োজনে জনসভা হবে। আ স ম আব্দুর রব, তানিয়া রব ও জোটের অন্যান্য নেতারা উপস্থিত থাকবেন। ৮ তারিখের জনসভা সফল করার জন্য আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা যখন ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে গত রাত ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে ডাক্তার জামাল উদ্দিন, সিরাজ উদ্দিন, মোহাম্মদ জুয়েল, শিবলি নোমান, শিব্বির, ইরাজ ও হান্নানের নেতৃত্বে বড়খেরি ইউনিয়নের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে।
তিনি আরও বলেন, আমাদের জনসভা যেন সফল না হয়, তারা বাস ও ট্রাক মালিক সমিতির নেতাদেরকে ফোনে ও সরাসরি গাড়ি ও ট্রাক না দেওয়ার জন্য হুমকি প্রদান করেন তারা। এমতো অবস্থায় প্রশাসন ও সংশ্লিষ্ট দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের প্রতি সুবিচার দাবি করছি।
প্রিয় আমি তার সাথে সাথে বলতে চাই, আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি একটি রাজনৈতিক দল। ইতিপূর্বে আমাদের দলের নেতা 1986 সালের নির্বাচনে আমাদের দলের মার্কা দিয়ে এই আসন থেকে নির্বাচিত হয়েছে। 88 সালে আমাদের দলের নেতা এই আসন থেকে নির্বাচিত হয়েছে এবং জাতীয় সংসদের বিরোধী দলের নেতা হিসাবে দায়িত্ব পালন করেছে। 96 সালের সাধারণ নির্বাচনে আমাদের দলের নেতা আমাদের দলের মার্কা জরগা মার্কা দিয়ে বিজয় লাভ করে জাতীয় ঐক্যমত সরকারের মন্ত্রী হিসাবে দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্রের অনেক, দেশের অনেক উন্নয়ন করেছেন। আপনারা নিশ্চয়ই অবগত, আমাদের দলের নেতা যদি জয় না হতো, এই স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন বা স্বাধীন হতো না, এটা অসম্ভব ছিল। আমাদের দলের নেতা 88
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান গত রাত্রে সন্ধ্যা আনুমানিক 7টার দিকে আমার ইউনিয়ন বড়ভেরি কার্যালয় আমরা কয়েকজন উপস্থিত ছিলাম। ইতিমধ্যে বিএনপির নিজাম সাহেবের একটা আপনার বাজারে মিছিল করছে, মিছিল করে দক্ষিণ বাজার থেকে আসি আমার অফিসের সামনে কয়েকটা ককটেল ফুটেছে, ককটেল ফুটে আমার অফিসে ভাঙচুর করছে। ইতিমধ্যে আমি ডাক দিছি, আমার অফিস ভাঙে কেন? ওনারা বলতেছে, বেটা, এখানে কোনো অফিস হবে না, এখানে কোনো জেএসডির অফিস কার্যালয় থাকবে না। এরপরে আমার গায়ে হাত দিছে। এর মধ্যে 11-12 এবং মানে রামগতি উপজেলার অনেক নেতৃবৃন্দ ছিল। আমি এর সাংবাদিকের মাধ্যমে এর তীব্র নিন্দা জানাচ্ছি।